কেমনে কি করেন, কি কি মেডিসিন দেন, এগুলো সব বলবেন।
এটা হচ্ছে কার্বনেটেড গ্যাস আর পানি।
আচ্ছা, এখানে কত সময় ঘুরাইতে হবে? এই জিনিস খাই না এখন পর্যন্ত, আজকে খাবো প্রথম। কি নাম তাও আমি জানি না।
Lemon soda,
এই যে আমার ভাই খাওয়াইতে নিয়ে আসছে লেমন সোডা।
lemon soda, lemon soda.
আচ্ছা, এটার নাম নাকি লেমন সোডা। এই যে ঘুরাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এটা জাস্ট আকর্ষণীয় এই জন্য আর কি।
এই যে মেডিসিন, কয়েক পদের মেডিসিন এখানে আছে রাখা দোকানে, দেখতে পাচ্ছি বোতলে বোতলে রাখা আছে।
বেড়াই দিয়েছি তোমারে।
এখানে একটা মিটারও দেখতে পাচ্ছি, মিটারের কাটা নাই, মিটারের কাটা নাই, মিটারের কাটার এখানে আবার ফুল কথা।
মিটার ভাঙা, এটা মারামারি করেন না কাকি।
হাওয়া ছেড়ে দিল মনে হয়, দেখতে পাচ্ছি হাওয়া ছেড়ে দিচ্ছে। এই যে কি একটা লেমন সোডা, ওনাদের দোকান। আমরা আছি এখন সোহরাওয়ার্দী উদ্যানে। লেবু দেখতে পাচ্ছি এখানে, আর এই বোতলের ভিতরে দেখতে পাচ্ছি সাদা পানি। স্প্রাইট হয়ে গেছে।
কার্বনেটেড গ্যাস অ্যাড হয়েছে পানির সাথে।
ও, স্প্রাইট হয়ে গেছে নাকি এটা?
ভাইয়া কয়টা ভাইয়া?
হ্যাঁ, আমাকে দুইজন মানুষ। ও, এরা দোকানে তিনজন লোক খাটতেছে।
নাকি ফ্লেভার দিয়ে নেবেন না ফ্লেভার ছাড়া?
ফ্লেভার
যেটা ভালো হয় এটা দেন।
ফ্লেভার ছাড়াই দেয়।
ফ্লেভার ছাড়াই দেন ভাই,
তাইলে তো ফ্লেভার ছাড়া খাইলে ফ্লেভারের মজা পাবো।
ফ্লেভার ছাড়াই খান, ফ্লেভার তো ভালো জিনিস ভাইয়া।
ও, ফ্লেভার ভালো না তাই?
এটা ইন্ডিয়ান ফ্লেভার,
ভালো ভালো।
না ফ্লেভার দেন না।
সব ইন্ডিয়ান ফ্লেভার, আপনি চয়েস করতে পারবেন। একদম কোনো রং মং কিচ্ছু না, ডাইরেক্ট ইন্ডিয়ান ফ্লেভার।
আচ্ছা, দাম কি এক?
দাম ফ্লেভারে 40, আর যদি স্পেশাল ওয়ান শটটা খান, এটা সবচেয়ে স্বাদ ভাইরাল বেশি, এক নাম্বার এটা।
হুম, হ্যাঁ।
এটা দিলে 50।
ও থাক, এত।
এনে রেগুলার 30 যেটা দিবার চাইছেন ওটাই দেন।
এই যে এখন বানাচ্ছে না, এ কি তিন পদের পানি দিচ্ছেন নাকি?
প্রথমে লেবুটা দিয়েছিলাম আমরা, লেবু চাইপে রাখি ভিড় তো, তাহলে তিতা লাগে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভিডিওতে দেখলাম সেট করে উঠে ওইটা কো।
হেরে মাসালা দিয়া লই, এটার মেন হলো মাসালা।
স্যাত করে ওঠে না? কি করে ওঠে? স্যাত করে ওঠে। কি শেষ হয়ে গেছে?
না মাসালাটা দেই
তো না দিয়ে দেওয়ার আগেই দিয়ে দিচ্ছেন।
হাতে দিলে মাসালা দেওয়ার সাথে সাথে মুখে দিবেন, সব করে যাবো।
ও ও আচ্ছা আচ্ছা,
ফার্স্ট
কারণ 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 মাসালা দিলে পুরা দেবো,
এই যে মশলা দিচ্ছেন।
হ্যাঁ মুখে দিয়ে দিবেন।
তাহলে ভিডিওটা করতে হবে আপনার।
এই সর্বনাশ, কয় কি, এই দিয়ে আর এক যন্ত্রণা, সাথে সাথে মুখে দিতে হইব।
ভিডিও চালু আছে
1 2 3 ফার্স্ট।
1 2 3 first, 1 2 3 first. আমারটা আপনি করেন, আমার ভিডিও আমার আপনি করেন,
ভাই, কারণ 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 আগে দিয়ে না, কারণ ভিডিও করে রাখেন, ভিডিও করে অফ করেন ওটা
আপনি আমারটা করেন ভিডিও।
ভাই, মুখে দিয়ে দিয়েন। হ্যাঁ
1 2 3 ফার্স্ট না?
1 2 3 5।
মুখে দেন, মুখে দেন। শালা।
এটা হলো ন্যাচারাল ড্রিঙ্কস।